ইউরো কোপা আমেরিকার শেষ চারে কে কার মুখোমুখি? শেষ হয়েছে দুই মহাদেশীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা ইউরো ও কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের লড়াই। চারটি করে দল এখনও অপেক্ষায় আছে সেমিফাইনালের লড়াইয়ে মাঠে নামার, যেখানে আর একটি ম্যাচ জিতলেই স্বপ্নের ফাইনাল। ইউরোর যে চার দল সেমি টিকিট পেয়েছে সেগুলো হলো স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড ও নেদারল্যান্ড। অন্যদিকে কোপা আমেরিকায় সেমিফাইনাল খেলবে আর্জেন্টিনা, কানাডা, উরুগুয়ে ও কলম্বিয়া। এই দলগুলো কোন দিন একে অপরের মুখোমুখি হবে এক নজরে দেখে নেওয়া যাক। ইউরো 2024 প্রথম সেমিফাইনাল খেলবে 9 জুলাই মঙ্গলবার রাত 1টায় স্পেন বনাম ফ্রান্স এবং দ্বিতীয় সেমিফাইনাল খেলবে ইংল্যান্ড বনাম নেদারল্যান্ড 10 জুলাই বুধবার রাত 1টা। এবং কোপা আমেরিকা 2024-এ প্রথম সেমিফাইনাল খেলবে আর্জেন্টিনা বনাম কানাডা 10 জুলাই বুধবার সকাল 6টা এবং দ্বিতীয় সেমিফাইনাল খেলবে কলম্বিয়া ভার্সেস উরুগুয়ে 11 জুলাই বৃহস্পতিবার সকাল 6টা। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।